বাঁধতেছো?
হ্যাঁ।
তোমার চুল বড় বড় না?
হ্যাঁ।
ও, তুমি চুল বাঁধতেছো, গোসল করে আসছো এখন?
হ্যাঁ।
হ্যাঁ, এখন চুলটা গিট্টা দাও ঠিক করে। দাও, দাও। দিছো? পেঁচাও, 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 পেঁচাও। মা, পেঁচাও। আম্মু, খোপাটা বাঁধতে পারো তুমি?
হ্যাঁ।
খোপাটা বাঁধতে পারো?
হ্যাঁ।
বান্ধো, খোপাটা বান্ধো সুন্দর করে। খোপাটা বান্ধো। বান্ধাছো?
হ্যাঁ।
আচ্ছা। মা, ছেলে, খোপাটা বান্ধো, খোপাটা বান্ধো, মা, খোপাটা বান্ধো। বান্ধো? বান্ধতেছো?
কি?
হ্যাঁ, এই তো বান্ধো। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।